Stop wasting money on Facebook ads. আপনার ফেসবুক অ্যাড চলছে কিন্তু সেল আসছে না, তাহলে এই তিনটি ভুল সাধারণত আপনি করছেন। ফেসবুক অ্যাড থেকে সেলস বাড়ানোর তিনটি টিপস। এই ভিডিওতে প্রথম তিনটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনারা ফেসবুকের সেলস থ্রি এক্স থেকে টেন এক্স পর্যন্ত বাড়াতে পারেন। প্রথম টিপসটি হচ্ছে প্রোডাক্টের ভিডিও অ্যাড ব্যবহার করুন। স্ট্যাটিক ইমেজের তুলনায় ভিডিও অ্যাড চারশো আশি পার্সেন্ট পর্যন্ত বেশি ক্লিক নিয়ে আসে, সম্প্রতি একটি গবেষণায় দেখা গিয়েছে। ফেসবুক অ্যালগোরিদম ভিডিওটিকে বেশি পুশ করে। শুধু তাই নয়, ফেসবুকে আপনার যখন ভিডিও অ্যাডটি চলবে তখন প্রোডাক্টের বিস্তারিত কাস্টমার খুব সহজে বুঝতে পারবে এবং সে সরাসরি প্রোডাক্ট কেনার মতো ফিল পাবে। তাই শুধু ছবি নয়, ছোট ভিডিও হলেও ব্যবহার করুন। টিপস নাম্বার দুই, রিটার্গেটিং অ্যাড চালান। যারা ওয়েবসাইটে গিয়ে পণ্য দেখছে কিন্তু কেনেনি, তাদের আবার অ্যাড দেখান। সেভেন্টি পার্সেন্ট মানুষ প্রথমবার ওয়েবসাইট ভিজিট করেই কেনাকাটা না করে চলে আসে। তাই ডাইনামিক রিটার্গেটিং অ্যাডস সেট করুন, যাতে তারা একই পণ্য বারবার দেখার মাধ্যমে তাদের বাইং ডিসিশনটা তারা দ্রুত নিতে পারে। বিশ্বাস করুন, এটা খুবই কাজের একটি পদ্ধতি। CustomAudience তৈরি করুন। আপনার FacebookPixel যদি ঠিকমতো সেট আপ করা না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাডের পুরো বাজেটটাই নষ্ট হচ্ছে। LookalikeAudience দিয়ে আগের কাস্টমারদের মতো নতুন গ্রাহক খুঁজুন। এখানে একটু জিনিস বলে নিই, যারা অলরেডি আপনার পারচেস কাস্টমার আছে তাদেরকেও কিন্তু আপনি নতুন করে অ্যাড দেখাতে পারেন ওয়েবসাইটের অন্যান্য আরও প্রোডাক্ট, কারণ তারা অলরেডি আপনার কাছ থেকে কিনেছে এবং তারা hundred percent buyer type customer. So তাদেরকে যদি আপনি রিটার্গেটিং করতে পারেন নতুন অফার অথবা নতুন কোনো প্রোডাক্ট দিয়ে, এক্সট্রা ভ্যালু দিয়ে, তারা আপনার কাছ থেকে আবারও কিনবে। আর এছাড়াও যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থেকে থাকে বা আরও টিপস পেতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে লিখে দিন, আমি অবশ্যই সেটার উত্তর দিব। আর এমন আরও FacebookAdsTips পেতে আমাদের Techads পেজটি ফলো করে রাখুন। যারা টিকটক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন আপনারা পরবর্তীতে কি ধরনের ভিডিও চান এবং আপনাদের এফ কমার্স এবং ই কমার্স বিজনেসে ফেসবুক অ্যাডসে আর কি কি সমস্যা আপনারা ফেস করছেন এবং সেগুলো সমাধান চান। আমি অবশ্যই চেষ্টা করব এবং আমি আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা এই সমস্যাগুলো থেকে উত্তরণ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।